স্কিন কেয়ারে আমাদের স্কিনকে ভালো রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকি, যেমন টোনার, সিরাম, সানস্ক্রিন বা ময়শ্চারাইজার। সো এইগুলো ব্যবহার করার পরে কারো কারো দেখা যায় যে বিভিন্ন ধরনের রিয়াকশন, যেমন চুলকায়, জ্বালাপোড়া হয়, র্যাশ হয়। সো এই সমস্যাগুলো দেখে অনেকেই ঘাবড়ে যান যে প্রোডাক্টটা কি আসলে ভালো নাকি এটিকে আসলে ক্ষতিকর, নাকি এটা আসলে একটা ত্বকের স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। সো আজকের আলাপ সেশনে আমরা ডক্টর ফারজানা বাবি আপুর সাথে জানবো এই প্রোডাক্টের আফটার ইউজের পরে এইসব সমস্যাগুলো কেন হচ্ছে বা এই ধরনের সকল কনফিউশনের উত্তর। আচ্ছা, প্রথমে আপুর কাছে জানতে চাই যে এই ধরনের যে প্রোডাক্ট ব্যবহার করার পরে যে রিয়াকশনগুলো দেখা যায়, এগুলো কি আগে থেকে বোঝার কোনো উপায় আছে কিনা?
নতুন কোনো প্রোডাক্ট আমরা যদি আমাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড করি, তাহলে আমাদের কিছু সতর্কতা মেনটেন করতে হবে। যেমন আমরা নতুন কোনো প্রোডাক্ট ইউজ করার পূর্বে প্যাচ টেস্টটা করে নিতে পারি। আমাদের ইনার আর্মস বা হাতের ভিতরে, কানের পিছনের অংশে আমরা প্রোডাক্টের কিছুটা অংশ 24 থেকে 48 ঘন্টার মতন রেখে দিতে পারি। যদি এ সময় আমাদের ইচিনেস, তারপরে জ্বালা পোড়া, সোয়েলিং বা ফুলে যাওয়ার মতন সমস্যা হয়, তাহলে সেসব প্রোডাক্ট ইউজের ক্ষেত্রে আমরা একটু সতর্কতা মেনটেন করব। যেমন অন অফ মেথডে প্রোডাক্টগুলো আমরা আমাদের ফেসে অ্যাডজাস্ট হওয়ার জন্য একটু সময় নিব, বা নতুন দুটো প্রোডাক্ট আমরা হচ্ছে একই সাথে স্কিনে লেয়ারিং করব না, নতুন অনেকগুলো প্রোডাক্ট আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড করব না। সো এরকম কিছু সিম্পল সিম্পল স্টেপ মেনটেন করলে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব।
তাহলে নতুন এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে এই সমস্যাগুলো মূলত কেন হয়, যে জ্বালাপোড়া, র্যাশ, চুলকানি, এগুলোর কারণটা কি?
এ ধরনের প্রবলেমের পিছনে আসলে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। যেমন আমাদের স্কিন টাইপ অনুযায়ী আমাদের প্রোডাক্ট বাছাই করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা যে নতুন প্রোডাক্ট ব্যবহার করছি তার ইনগ্রেডিয়েন্টগুলো আমার স্কিনের জন্য সুইটেবল কিনা এটাও আমাকে দেখতে হবে। তারপরে আগে বলছিলাম যে নতুন দুটো প্রোডাক্ট আমরা একসাথে লেয়ারিং করব না, তাতে স্কিন আরও বেশি সেন্সিটিভ হয়ে যেতে পারে। আবার আমরা যদি প্রোডাক্টের পরিমাণ খুব বেশি ব্যবহার করি, তো সেক্ষেত্রেও দেখা যেতে পারে যে স্কিনে জ্বালা পোড়া বা সেন্সিটিভিটির মতন ইস্যুস হয়। এরপরও যদি আমরা দেখি যে নতুন কোনো প্রোডাক্ট আমরা ইউজ করছি বাট আমাদের স্কিনে অ্যাডজাস্ট হচ্ছে না, সো একটা নতুন প্রোডাক্টকে স্কিনে অ্যাডজাস্ট হওয়ার জন্য আমরা কিছু সময় দেব। সেক্ষেত্রে আমরা অন অফ মেথডে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি।
আচ্ছা আপু, তাহলে একজন কিভাবে বুঝতে পারবে যে তার স্কিনে এই উপাদানটা তার জন্য পারফেক্ট হবে, বা এই উপাদানটা সে আগে থেকেই ব্যবহার না করে তো এটা বোঝার উপায় নেই যে এই উপাদানটা আমার স্কিনে পারফেক্ট হবে বা আমার স্কিনে খুবই ভালো কাজ করবে। সো এটা বোঝার কি কোনো উপায় আছে কিনা যে এই উপাদানটা আমি ব্যবহার করতে পারবো?
যেসব প্রোডাক্ট আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড অন করছি, সেক্ষেত্রে যেসব ইনগ্রেডিয়েন্ট এই প্রোডাক্টে আছে তা অবশ্যই আমরা আমাদের স্কিন টাইপ অনুযায়ী একজন এক্সপার্টের পরামর্শ অনুযায়ী তারপরে প্রোডাক্টগুলোকে চুজ করব। It's better for us.
অনেকেই দেখা যায় যে এক্সপার্টদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করেও একটা উপাদান দেখা গেল তার স্কিনে স্যুট করছে না বা অ্যাডজাস্ট হচ্ছে না, এই যে রিয়াকশানগুলো দেখা যায়, সো এই ক্ষেত্রে আসলে তখন করণীয় কি হতে পারে?
এরপর আমরা চেষ্টা করব একটু অন অফ মেথডে প্রোডাক্টগুলো ব্যবহার করার, বা হচ্ছে একসাথে দুটো নতুন প্রোডাক্ট আমরা লেয়ারিং করব না, এবং বিভিন্নভাবে আমরা ট্রাই করে দেখব। তারপরও যদি কোনো প্রোডাক্ট আমাদের অ্যাডজাস্ট না করে, তাহলে আমরা একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিব।
কেন এই স্পেসিফিক প্রোডাক্টে বা ইনগ্রেডিয়েন্টে আমার স্কিনে প্রবলেম হচ্ছে, সেন্সিটিভিটির কারণ হচ্ছে, সেই কজটা বের করার ট্রাই করব। স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে, হরমোনাল ইস্যুস থাকতে পারে বা অন্য ধরনের প্রবলেমও থাকতে পারে, যার জন্য স্পেসিফিক ইনগ্রেডিয়েন্ট অনেক সময় আমাদের স্কিনে স্যুট করে না। সো সেক্ষেত্রে আমরা একজন ডক্টরের পরামর্শ নিতে পারি।
নতুন একটা প্রোডাক্ট যখন একজন রুটিনে ব্যবহার করছেন বা অ্যাড করছেন, তখন দেখা যায় যে একটা প্রোডাক্ট তার স্কিনে কোনো সমস্যা করছে না, কিন্তু অন্যান্য প্রোডাক্টগুলো তার স্কিনে সমস্যা করছে। তাহলে এটা কেন হচ্ছে? একটা প্রোডাক্ট স্যুট করছে না বা অন্যগুলো স্যুট করছে, এটার কারণটা কি হতে পারে?
আমাদের আসলে স্কিন টাইপ এক একজনের এক এক রকম হয়। ঠিক তেমনি ইনগ্রেডিয়েন্ট কোনটা আমার স্কিনে হচ্ছে খুব কম টাইম নেবে স্যুট করতে, কোনটা একটু বেশি টাইম নেবে, এটা আসলে আমরা আগে থেকে বলতে পারি না। সো এটা খুবই নর্মাল যে কোনো প্রোডাক্ট আমাদের স্কিনে খুব তাড়াতাড়ি স্যুট করতে পারে বা অন্য প্রোডাক্টটা আমাদের স্কিনে স্যুট হতে একটু সময় নিতে পারে। এটা নিয়ে টেনশন বা দুশ্চিন্তার কোনোই কারণ নেই। আমরা যদি একদম প্রপার নিয়ম মেনে প্রোডাক্টগুলো ইউজ করি, একটু টাইম দিয়ে অ্যাডজাস্ট হওয়ার জন্য, লেয়ারিং না করি, অন অফ মেথডটা ইউজ করি বা প্যাচ টেস্ট করি, তাহলে I think তেমন কোনো প্রবলেম ফেস করতে হবে না।
তাহলে এটা তো হচ্ছে নতুন প্রোডাক্ট ব্যবহারের কথা আমরা বলছি যে নতুন প্রোডাক্ট ব্যবহারের পরে যে রিয়াকশনগুলো হতে পারে, কিন্তু অনেকেরই দেখা যায় যে তারা 2-3 মাস ধরে একটা প্রোডাক্ট ব্যবহার করে আসছেন, এতদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু হুট করে এই একই প্রোডাক্টটা ব্যবহার করে দেখা যাচ্ছে তার স্কিনে ব্রণ হচ্ছে বা র্যাশ হচ্ছে, চুলকাচ্ছে, এইটার কি কারণ হতে পারে?
আসলে আমাদের স্কিন টাইপটা সবসময় সেম থাকে না, সময়ের সাথে সাথে বা এনভায়রনমেন্টাল কজের কারণে, বিভিন্ন ধরনের কারণে চেঞ্জ হতে পারে। হয়তো একসময় কারো স্কিন অয়েলি ছিল, তার এখন স্কিনটা অনেক ড্রাই হয়ে গেছে, আগে নর্মাল স্কিন ছিল, এখন একটু সেন্সিটিভ হয়ে গেছে। এর পিছনে বিভিন্ন কজ হচ্ছে দায়ী। তার ভিতরে hormonal issues, genetical issues, environmental cause, অ্যালার্জির সমস্যা, এ ধরনের প্রবলেম থাকতে পারে। সো এ ধরনের প্রবলেম থাকলে দেখা যায় যে যে কোনো প্রোডাক্ট ব্যবহারের কারণেই কিন্তু স্কিনের রিয়াকশন হতে পারে। সো আপনি লং টাইম ধরে একটা প্রোডাক্ট ব্যবহার করলেও যখন আপনার স্কিন টাইপটা চেঞ্জ হয়ে যাচ্ছে এসব কারণে, তখন আপনার সেই পুরনো প্রোডাক্টই আপনার ফেসে রিয়াকশন করছে।
সো এইটা হলে এ থেকে বাঁচার উপায়টা কি, বা এটা এমনটা রিয়াকশন দেখা দিলে এটার সলিউশনে তারা কোন ধরনের স্টেপ নিতে পারে?
এ ধরনের প্রবলেম যদি কেউ ফেস করে তাহলে প্রথমেই তাকে আসলে মেইন কজটা আইডেন্টিফাই করাটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে একটা লং টাইম ধরে যদি সে একই প্রবলেম ফেস করতে থাকে, বুঝতে না পারে যে ঠিক এক্সাক্ট কী কারণে তার এই প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই তাকে একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা, তাহলে মেইন যে রুটিনটা তারা ফলো করবে এটা হচ্ছে আমাদেরকে ফোকাস রাখতে হবে, একটু গ্যাপ দিয়ে দিয়ে ব্যবহার করতে হবে, বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো একদমই লেয়ার করা যাবে না।
রাইট।
সো এই ধরনের সমস্যা থাকলে দেখা গেল রিয়াকশন করলেও অনেক সময় নতুন প্রোডাক্ট কেউ অ্যাড করতে চান, সো এইখানে কোনো সুদিং কোনো উপাদান ব্যবহার করলে কি তার কোনো বেনিফিট কি তারা পাবে, বা এই ক্ষেত্রে কিছু টিপস আপু শেয়ার করবেন?
এ সময় আমরা ট্রাই করব যে যেসব ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিনকে একটু সুদিং, কামিং ইফেক্ট দেয়, স্কিনটাকে রিপেয়ার করে, এ ধরনের ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্ট আমাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড করতে। এক্ষেত্রে aloe vera gel, hyaluronic acid, ceramide, centella asiatica খুব ভালো অপশন।